নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমার দেওরের বার্থডেতে আমরা কতটা আনন্দ করেছি, কতটা মজা করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন আমি বেরোবো। আর এখন বাজে সন্ধ্যে 6:30। চলো এখন দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। চলো দেখতে থাকো তোমরা, আর কেউ স্কিপ করে দেখবে না। তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে অনেক কিছুই মিস করে যাবে। তাই বলছি কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। চলো দেখে নাও আর আমরা কতটা এনজয় করেছি সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। আর আমি যে বাড়িতে যাচ্ছি ওই বাড়িটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের পৈতৃক বাড়ি। ওই বাড়িতে আমাদের ছোট বড় সমস্ত রকম অনুষ্ঠানে আমরা সবাই একসঙ্গে এক জায়গায় থাকি আর খুব আনন্দ করি। এখন দেখতে পাচ্ছ আমরা চলেও এসেছি। চলো তোমাদের একবারে ভিতরে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের এই যে বার্থডে বয়, এটা হচ্ছে আমার দেওর। আর এখানে আছে আমার জায়ের মেয়ে, আমার ননদের মেয়ে, সবাই একসঙ্গে আছে। আর এখানে দেখতে পেলে রান্নার ওইখানে ব্যবস্থা করা হয়েছে, রান্না চলছে। আর এইদিকে দেখো কত সুন্দরভাবে এই জায়গাটা সাজানো হয়েছে, ডেকোরেশনটা কত সুন্দরভাবে করা হয়েছে। আর এইদিকে দেখো আমার দেওরবাবু নাচতে ব্যস্ত এখন। চলো এবার ওর কেক কাটিং শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর। আর আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার দেখো এখানে আমরা সবাই আছি। এখানে আমার ননদরা, নন্দাইরা, আমার জা, দেওর, আমার ননদের মেয়েরা, জায়ের মেয়ে, আমরা প্রত্যেকে এখানে খুব আনন্দ করছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দেওরের এখন কেক কাটিং শুরু হবে। চলো তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নাও।
ফাটলো না কেন রে? ফাটলো না। এই বাবা, এখনো আছে তো। अगर कहीं हम भी होते बच्चे, नाम हमारा होता बबलू गबलू, खाने को मिलता स्वीट स्वीट केक। तो बोलो हैप्पी बर्थडे टू you. हम भी होते बच्चे, नाम हमारा होता पपलू गबलू, खाने को मिलता लड्डू।
ভিডিও কলে যাকে তোমরা দেখতে পেলে এটাও আমার একটা ননদ। এখানে সব ননদরাই এসেছে, শুধু এই ননদটা আসতে পারেনি। ননদ নন্দাই, আমার এক কাকা শ্বশুর শাশুড়ি, ওরা কেউ আসতে পারেনি, ওই জন্য একটু মনটা খুব খারাপ লাগছিল। আর এখানে দেখো আমরা সবাই আছি, খুব আনন্দ করছি। এখন দেখতে পাচ্ছ এখানে কেক কাটা হয়ে গেছে, আর আমাদের সবাইকে এখন আমার দেওর কেক খাইয়ে দিচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ কেক কাটিং এর পর্ব শেষ। এবার চলো let's dance, এবার তোমাদের নাচ শুরু। এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আর আমার দেওর, এখানে ওরা দুজন নাচছে।
আর এখানে দেখতে পাচ্ছ আমিও একটু নাচ শুরু করে দিয়েছি, আর আমাদের ফ্যামিলির সবাই নেচেছে। চলো তোমরা দেখতে থাকো। এখন আমাদের নাচানাচি সব।